আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা হাতের কাজ শিখে নিজের ক্যারিয়ার করতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই চলে আসুন আইফিক্স ফাস্টে। এখানে আসলে কিন্তু আপনারা ক্যারিয়ার করতে পারবেন এবং 3 থেকে 6 মাসের ভিতরে কাজ শিখে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। আর সেগুলো সম্পর্কে আজকে আমি বিস্তারিত আপনাদেরকে তথ্য দিব। তো আমাদের সাথে একজন ট্রেনার ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এখানে তো দেখতেছি মানে অনেক স্টুডেন্ট আছে, বিভিন্ন জায়গা থেকে আসছে। তো আমি তো শুনেছি আইফিক্স ফাস্টে নাকি একটা ক্যাম্পেইন চলতেছে, তো সেই অফারটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ, আইফিক্স ফাস্ট আসলে সবসময় স্টুডেন্টদের ফিউচার নিয়ে হচ্ছে ভাবে, স্টুডেন্ট ফিউচার নিয়ে চিন্তা করে। জব ক্যারিয়ারের পাশাপাশি আসলে অনেকে দেখা গেছে কোর্স ফিটা হয়তো কস্টলি ভাবে বা ভাবে যে আসলে টাকা কিভাবে আর্ন ম্যানেজ করবে, মানে এরকম টেনশন থাকে।
হ্যাঁ সেটাই।
আসলে তাদের জন্যই হচ্ছে আমাদের স্কলারশিপ আছে, দেন হচ্ছে আমাদের 50% স্কলারশিপের একটা ব্যাপার আছে। তাছাড়াও হচ্ছে আমাদের স্টুডেন্টদের জন্য হচ্ছে একটা ক্যাম্পেইন চলতেছে, যারা হচ্ছে আগে আসলে আগে পাবেন, এরকম একটা ক্যাম্পেইন
জি, আমি তো শুনেছিলাম যে যারা মূলত আগে রেজিস্ট্রেশন করবে তারা নাকি লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার পেতে পারে।
করবে। লক্ষ টাকার একটা পুরস্কার আছে, আমাদের বাইক আছে, আমাদের ল্যাপটপ আছে, ট্যাব আছে, বাইসাইকেল আছে, ইত্যাদি অনেক কিছু আছে।
ও মাই গড। আচ্ছা, অনেকেই তো দেখা গিয়েছে মানে বিভিন্ন জেলা থেকে আসবে, হ্যাঁ, তো ঢাকায় তাদের আত্মীয় স্বজন নিয়ে আর আত্মীয় স্বজনের বাসায় থাকাও যায় না, তো এখানে কি কোনো থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে?
থাকাও যায় না। হ্যাঁ অবশ্যই আমাদের আইফিক্স ফাস্টের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, যেখানে হচ্ছে খুব কম খরচে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো যারা মূলত থাকা খাওয়া নিয়ে চিন্তা করতেছেন আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। আপনারা কিন্তু কম টাকায় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু থাকতে পারবেন। এবং আপনারা যে ক্লাসরুমটা দেখতেছেন এটা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত। এখানে কিন্তু বিভিন্ন স্টুডেন্ট তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু কাজ করতেছে, তো বুঝতেই পারতেছেন। আর এখানে যে ধরনের টুলস গুলো আছে সবগুলো হচ্ছে লেটেস্ট মডেলের।
সবগুলো লেটেস্ট মডেলের, এবং কি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা আলাদা করে টুলস আছে, আর প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা সেট আপ আছে, যেখানে
জি, মানে আপনারা সেটআপটা এমন ভাবে করছেন যাতে সবার কাছে কম্পিউটার থাকে, খুব সহজে কাজগুলো করতে পারে আর কি।
সবার কাছে হ্যাঁ খুব সহজে কাজগুলো করতে পারে। যাতে হচ্ছে
আপনাদের এই ক্লাসরুমে কয়জন ট্রেনার আছে বর্তমানে?
আমাদের টোটাল ট্রেনিং সেন্টারে ট্রেনার আছে 7 থেকে 8 জন। আর প্রত্যেকটা ল্যাবে আমাদের কয়েকটা ল্যাব আছে, আমাদের অ্যাডভান্স ল্যাব আছে, বেসিক ল্যাব আছে, থিওরিক্যাল ল্যাব আছে, সফটওয়্যার ল্যাব আছে, আলাদা আলাদা ল্যাব, এবং কি ক্লাসগুলো হচ্ছে আলাদা আলাদা হচ্ছে।
বুঝতে পেরেছি। তো অনেকেই তো আছে যারা মূলত অ্যাডভান্সটা শিখে ফেলেছে, হ্যাঁ, তো মানে বেসিকটা আগে করেছিল বাট বেসিক সম্পর্কে তাদের নলেজটা ওরকম ভালোভাবে হয় নাই, তো আবারও আপনাদের কাছে আর কি শিখতে চাচ্ছে, তো তারা কি জয়েন করতে পারবে এখানে?
হ্যাঁ অবশ্যই পারবে। এবং কি আমাদের স্টুডেন্টরা যারা হচ্ছে 3 মাসে, আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে 3 মাস, 3 মাসেও যদি কমপ্লিট করতে না পারে তাদেরকেও কিন্তু আমরা এক্সট্রা একটা সুযোগ দিচ্ছি,
মানে সে যদি 5 মাসেও কাজ শিখতে চায় এরকম পারবে?
পারবে। ওই এক প্রথম যে কোর্স ফিটা দিবে ওই কোর্স ফির মধ্যে এক্সট্রা কোনো টাকা অ্যাড করতে হবে না।
ও মাই গড। তো আপনারা কিন্তু 3 মাসের ভিতরে কাজ শিখতে না পারলে কিন্তু 6 মাসেও কিন্তু আপনারা কাজটা শিখতে পারবেন। তো এরকম সুযোগ সুবিধা কিন্তু সব ধরনের সার্ভিসিং সেন্টারে কিন্তু আপনারা পাবেন না, আর সেটা দিচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট।
IFix first training centre. তাছাড়া হচ্ছে আমাদের এখানে কোর্স করে কিন্তু আপনি সরাসরি আমাদের শপে ইন্টার্নশিপের সুযোগ আছে, যেটা আমার মনে হয় না Bangladesh এ অন্য কোনো ট্রেনিং সেন্টার এই সুযোগ সুবিধাটা দিচ্ছে।
আচ্ছা,
আর তাছাড়া আমাদের দুইটা সার্টিফিকেট পাবে, একটা হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে সার্টিফিকেট পাচ্ছে, আর একটা হচ্ছে এনএসডিএ থেকে একটা সার্টিফিকেট পাচ্ছে, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি থেকে।
সরাসরি সরকারি একটা সার্টিফিকেট, যেটা দিয়ে আইফিক্স ফাস্ট ছাড়াও Bangladesh এর যে কোনো মোবাইল রিপেয়ার শপে ইজিলি হচ্ছে জব পেতে পারে, অথবা Bangladesh এর বাইরেও কিন্তু সরকারি সার্টিফিকেট একটা ভ্যালু আছে,
অনেকেই তো চায় যে মানে অনেক একটা স্বপ্ন থাকে আমি আইফিক্স ফাস্ট থেকে কাজ শিখবো এবং এই কোম্পানিতেই জব করবো, তো এরকম সুযোগ সুবিধা কি তারা পাবে?
জব করবো। হ্যাঁ অবশ্যই, আপনার হ্যান্ড স্কিল অনুযায়ী হচ্ছে আমরা তাদেরকে হচ্ছে তার দক্ষতা অনুযায়ী কিন্তু আমরা কিন্তু জব দিচ্ছি, এবং কি আমাদের প্রিভিয়াস বেসগুলোর স্টুডেন্টরা কিন্তু অলরেডি শপে জব করতেছে এবং অনেক টাকা ইনকাম করতেছে।
হ্যাঁ, আমি দেখেছিলাম আপনাদের যে বিভিন্ন সার্ভিসিং সেন্টারে আছে।
আসলে প্রাথমিক অবস্থায় দেখা গেছে 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতেছে অলরেডি আমাদের শপে যারা আছে, আবার এর থেকেও বেশি কিন্তু ইনকাম করতেছে।
আসলে এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার উপরে, আপনার হ্যান্ড স্কিলের উপরে ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা আর কি ডিপেন্ড করবে, কত টাকা আর্নিং করতে পারবেন এরকম কিছু।
হ্যান্ড স্কিলের উপরে ডিপেন্ড করবে, আর্নিং করতে পারবেন। তো আসলে যারা আসলে বেকার বসে আছে, সময়টাকে নষ্ট করতেছে, আমি বলবো যে 3 মাসের একটা কোর্স করেই দেখেন আপনি।
হ্যাঁ সেটাই।
তাছাড়া আপনি আমাদের এখানে কিন্তু আরেকটা সুযোগ আছে, যেটা হচ্ছে আপনি দেখতে চাচ্ছেন যে আসলে তারা কি শিখাচ্ছে বা তাদের পরিবেশ কেমন, আমাদের কিন্তু ট্রায়াল ক্লাসেরও সুযোগ সুবিধা আছে। আপনি চাইলে 3 দিন ট্রায়াল ক্লাস করতে পারবেন আপনি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো কিচ্ছু লাগবে না।
ও আচ্ছা, সেটা কয়দিনের ভিতরে হবে? 3 দিন, বুঝতে পেরেছি, কোনো টাকা লাগবে না। তো আপনাদের এখানে কয়টা ক্লাসরুম আছে মানে এই এলাকার ভিতরে?
আমাদের এই এলাকার মধ্যে আছে আমাদের টোটাল বিল্ডিং চারটা ক্লাস আছে, চারটা ক্লাসরুম না, চারটা বিল্ডিং আমাদের ক্লাস, 8 থেকে 9টা ক্লাসরুম আছে, 8 থেকে 9।
8 থেকে 9টা।
তো স্বপ্নিল ভাই, আমাদের আরেকজন ট্রেনার আছে, স্যারের সাথে, স্যার অনেক এই জগতে মোবাইল রিপেয়ারিং সেক্টরে কিন্তু অনেক বছর, আপনি স্যারের সাথে একটু কথা বলতে পারেন।
ওকে ভাই, thank you. আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি তো শুনছি আপনি এখানে সিনিয়র হিসেবে আছেন আর কি। আপনার এই পেশায় কতদিন যাবত আর কি দক্ষতা রয়েছে?
আপ টু 23-এর উপর।
23-এর উপর।
হ্যাঁ, 23-এর উপর এই প্রফেশনালি আমি আছি।
তো এখানে তো দেখতেছি বিভিন্ন জেলা থেকে স্টুডেন্ট আসছে, কোন জেলা থেকে বেশি স্টুডেন্ট এখানে আসছে?
জি, আসলে এরকম বলা যায় না, যেমন কুমিল্লা থেকে আসে বেশি, চট্টগ্রাম থেকে আসে, তারপরে রাজশাহী থেকেও আসে। হ্যাঁ
আমাদের ঢাকা শহরের ভিতরে কোনো ভাই ব্রাদার আছে যারা কাজ শিখতেছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই আছে, অনেক আছে।
ঢাকার ভিতরে যারা আছে তারাও আছে,
হ্যাঁ, ঢাকা, সাভার আছে, তারপরে এই আশেপাশে অনেক আছে, খিলক্ষেত আছে, বহুত আছে।
বুঝতে পেরেছি। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, এত ধরনের সার্ভিসিং সেন্টার, ট্রেনিং সেন্টার থাকতে আইফিক্স ফাস্টে মানুষ কেন আসবে?
প্রশ্নটা আসলে ক্রিটিক্যাল, কিন্তু আসলে কেন আসবে? আমরা যে সুবিধাগুলো দিতেছি, আমরা যে ইকুইপমেন্ট গুলো দিতেছি, যে অ্যাক্সেসরিজ গুলো দিতেছি, যে টুলস গুলো আমরা দিতেছি, যেন একজন ফ্রেশার হ্যান্ড, একজন বেসিক স্টুডেন্টকে আমরা কিভাবে প্রিপেয়ার করতে হয়, এটা আসলে একমাত্র আমাদের এটা একটা আলাদা টেকনিক আছে।
জি জি,
হ্যাঁ, যে টেকনিকগুলো অবলম্বন করে আমরা এগুলো চ্যালেঞ্জ করে বলতে পারি বা গর্বের সহিত বলতে পারি যে আমাদের এই টেকনিকে কেউ খালি হাতে এখানে যায়, ট্রেনার এবং অ্যাসিস্ট্যান্ট ট্রেনার তাদেরকে লুক আফটার করবে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, অতএব কেউ যে একটু যে গিলটি দিবে বা একটু অলসতা করবে তার সুযোগ নাই। আবার দেখেন, আমরা করি কি, সপ্তাহে তো 7 দিন, 7 দিনের মধ্যে আমরা একটা দিন হচ্ছে শুক্রবার, এমনি বন্ধ থাকে, কিন্তু ওই দিন আমরা ব্যাকআপ ক্লাস নিই।
জি, এটা কি বন্ধ থাকে ওই দিন।
ধরেন কেউ অসুস্থ আসতে পারে না, হ্যাঁ, কেউ ভালো বুঝতে পারে না ওই দিনকার, সে বুঝতে পারে না ওই ক্লাসটা।
জি, মানে একদিন কাজ করেছে, মানে ওইটা বুঝতে পারেনি, ওই চাইলে শুক্রবারে ক্লাস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দেখতেছি ওই পাশে একটা বোর্ড আছে, এই বোর্ডটার কাজটা কি?
আসলে এটা একটা পিসিবি বোর্ড বা মাদারবোর্ডের লেআউট। এখানে যেসব কম্পোনেন্ট গুলা থাকে, যে কম্পোনেন্টের পরিচয় দিয়ে আমরা যে ক্যাপাসিটার কোনটা, রেজিস্টার কোনটা, ডায়োড কোনটা, ক্রিস্টাল অসিলেটর এবং চিপ কোনটা এবং সেকশন কোনটা, ধরেন যে নেটওয়ার্কের সমস্যা কোন জায়গায় কাজ করতে হবে, অডিও সমস্যা, অডিও আইসি দেখতে কেমন, পাওয়ার আইসি দেখতে কেমন, এই যে সব
আমার একটা কথা জানা ছিল, সেটা হচ্ছে আপনাদের এখান থেকে যারা স্টুডেন্ট আছে কি কি ধরনের কাজগুলো শিখতে পারে?
আপনার মোবাইলে যত রকমের ট্রাবল শুটিং গুলো আছে সবই আমরা এখানে শিখাই থাকি, হার্ডওয়্যার এবং সফটওয়্যার, এবং বেসিকে আমরা আইফোনের অ্যাসেম্বলিং ও ডিঅ্যাসেম্বলিং ও দেখাই থাকি।
আচ্ছা, অ্যাডভান্স লেভেলে আপনারা কি ধরনের কাজগুলো শিখিয়ে থাকেন?
অ্যাডভান্স লেভেলে হচ্ছে কি আমরা চিপের উপর ক্লাস করা এবং একটা ইউএমসি কিভাবে রাইট করতে হয়, একটা ইউএমসি যে ডাটা শিটগুলো কোথা থেকে কোথায় লাইন আসে যায়, হ্যাঁ, এটা আমরা অ্যাডভান্সে শিখিয়ে থাকি। মঙ্গলবার হচ্ছে কি সাপ্তাহিক হলিডে। এখানে যেমন ধরেন আছে এই যে 20-24 জন, এর মধ্যে আমরা কিন্তু একজন ক্যাপ্টেন, দুজন ক্যাপ্টেন আমরা নির্ণয় করি। এবং এই মঙ্গলবার একটা ইন্টার্নি হয়। এই ইন্টার্নিতে যারা দরিদ্র আছে, হ্যাঁ, তাদেরকে তারা যদি ওই দিনকে যে শপে যে কাজগুলো হয় এই কাজগুলো যদি একটু লুক আপ করে দেখবে এবং তার সিনিয়র যে টেকনিশিয়ান যারা আছে তাদের একটু হেল্প করবে, এর জন্য কিন্তু তাদেরকে একটা ইন্টার্নি ভাতা দেওয়া হয় প্রতি সপ্তাহে। এরা তিনজন চারজন করে সিলেক্ট করে দেওয়া হয়, এরকম ভাবে চলতে থাকে যে এই তিনজন আজকে, তারপরে চারজন আর এক সপ্তাহে, এভাবে করে হয় কি তাদের যারা দরিদ্র তাদের একটু। আসলে আমাদের আইফিক্স ফাস্টের মূল উদ্দেশ্য হলো দক্ষ টেকনিশিয়ান তৈরি করা, যাতে উন্নত মানের সেবা দিতে পারে এবং গ্রাহক সেবা দিতে পারে, এটা হলো আমাদের লক্ষ্য। তো যাও, জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি অবশ্যই দেখতে পারেন।
তো এখানে তো অনেক স্টুডেন্ট আছে, আমি তাদের সাথে কথা বলতে চাই, তারা কি ধরনের কাজগুলো শিখতেছে।
দেখেন সবাই ওয়ার্ক করতেছে এখানে। এখানে আসলে আমাদের কম্পোনেন্টের ক্লাসগুলা চলতেছে, অতএব তারা কম্পোনেন্ট উঠা লাগা কিভাবে করতে হয়, মেজারমেন্ট করতে হয়, এই বিষয়ে এখন ওনারা প্র্যাকটিস করতেছে।
তো আপনি কি ঢাকার বাইরে থেকে আসছেন?
জি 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 স্যার,
কোন জেলা থেকে আসছেন ভাইয়া?
আমি কুমিল্লা জেলা থেকে এসেছি।
কুমিল্লা থেকে আসছেন। তো আমি তো শুনেছিলাম আইফিক্স ফাস্টে নাকি থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে কম টাকায়, তো আপনি কি এখানে হোস্টেলে থাকতেছেন?
জি জি হ্যাঁ, আমি এখানে হোস্টেলে থাকি আর কি।
তো হোস্টেলের পরিবেশটা কেমন আমাদেরকে যদি একটু মেনশন করতেন আর কি।
হোস্টেলের পরিবেশ ভালো মোটামুটি, এসির ব্যবস্থাও আছে।
এসির ব্যবস্থা আছে?
জি জি স্যার, এসির সাথে সাথে আপনার খাবার দাবারের ব্যবস্থা আছে, আর রেগুলার তিন বেলা খাবার পাওয়া যায়।
ও মাই গড। খাবার দাবারের মানে বিষয়টা কেমন একটু যদি বলতেন, ভালো কিনা?
তিন বেলায় ভাত পাওয়া যায়, ভালো খাবারের আয়োজন ভালোই করছে তারা। তো এমনি
মানে কম টাকায় ভালোভাবে থাকতে পারতেছেন তো?
জি, একবারে ফুললি ভাবে থাকতে পারতেছি।
আর এখানে যে কাজ শিখতেছেন, মানে আপনার অনুভূতি কি আমাদেরকে যদি একটু মেনশন করতেন আর কি।
জি, স্যার অনুভূতি বলতে কি, আমার মনে করেন যে এটা নিজের কাছে স্যার তারা ভালো শিখাইতেছে, নিজেরা যদি ভালো মতো নিতে পারি তাহলে আমরাও শিখতে পারবো।
তো আরেকজন ভাইয়ের সংবাদ পেলাম, সে কিনা পাবনা থেকে আসছে। ভাই, আপনি কি পাবনা থেকে আসছেন?
জি, আমি পাবনা থেকে আসছি। আমি 1 তারিখে আসছি মে মাসে। বেসিক অ্যাডভান্স দুইটাই নিছি, অলরেডি আমার বেসিক চলতেছে। নেক্সট ধাপে আমি অ্যাডভান্সে জয়েন করবো আর কি, কিছুদিনের পরে।
বুঝতে পেরেছি। তো এখানকার পরিবেশটা কেমন?
এখানকার আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো, এসি আছে, চার্জার আছে, আমাদের ডাবল মনিটর আছে, সবই আছে, টুলস সবই আছে।
সব ধরনের টুলস গুলো আছে।
আলহামদুলিল্লাহ আমরা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে শিখতে পারি ইনশাআল্লাহ অনেক ভালো কিছু করতে পারবো।
হ্যাঁ সেটাই, আপনি যদি ভালোভাবে শিখতে চান তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। সকল কিছু কিন্তু ডিপেন্ড করা হচ্ছে নিজের উপর, আপনি যেভাবে নেবেন সেভাবে আর কি পারবেন।
জি, নিজের মনোযোগ থাকতে হবে।
আসলে সবকিছু এত শর্ট টাইমে বিস্তারিতভাবে উল্লেখ করা যায় না। তো সকলের কাছে আমার আহ্বান থাকবে, সকল গার্জিয়ানদের আহ্বান থাকবে, যেসব বেকার যুবক ভাইরা আছেন তারা আমাদের আইফিক্স ফাস্টে আসেন, দেখেন, ভিজিট করেন, দরকার হলে দু একদিন ক্লাস করেন, করে দেখেন আমরা কিভাবে স্টুডেন্টদের হাতে কলমে শিখাই এবং আমাদের শিখার টেকনিকটাই আলাদা। আমরাই জানি কিভাবে একজন ফ্রেশারকে অ্যাডভান্স লেভেলে পৌঁছাতে হবে। তো আজকের মতো এখানেই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম।